তাপ দেখিস আজকে?
একটু করে বৃষ্টি,
আলকাতরা শুকোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই
এই ছোট নগরে আলকাতরা দিতেছে তোমার দাদু।
একটু করে বৃষ্টি হয় আর রোদ্দুরের তাপ দেয় জমদের দেওয়া।
কালকে আমরা চারজন আসলে কাজ করতে, ঠিক আছে?
হয়নি,
কাজ করি আবার সরে যাও, কাজ করি আবার সরে যাও।
এই জায়গাটা গর্ত ছিল বুঝলে?
এই জায়গা,
এই গাছের গোড়ায়
কাকা, কাকা, তোমরা গর্ত টর্ত দেখো।
ও
এ কাকা দেখা যাচ্ছে,
আমি
এই ওই তো কাঁকড়া,
কাকড়া দেখো বাইরে বের হয়েছে।
ওই দেখো কাঁকড়া দেখা যাচ্ছে,
কাকড়া গর্ত থেকে বাইরে বের হয়েছে।
এই আগে এটা খুঁজতে বুঝলে, মানে চোখের সামনে কাঁকড়া গর্ত পাইয়ে গেছি,
চলো চলো চলো, পাই গেছি। ঠিক নিয়ে আসো
আমি
আগে এটা খুঁজবো তারপরে যাবো ওদিকে।
একদম। এদিকে আসো, এদিকে আসো, কাঁকড়া দেখা যাচ্ছে, এদিকে আসো। ওই দেখো গর্তের মুখে বসে রয়েছে,
ওই আস্তে আস্তে যাচ্ছি, আস্তে আস্তে যাও দেখি ক্যামেরাম্যান, আস্তে আস্তে যাও।
আস্তে আস্তে, নাইলে আবার গর্তে ঢুকে যাবে।
ওই যে গর্তের মুখে বসে রয়েছে দেখো কাঁকড়া। আস্তে আস্তে যাও, সাবধানে,
কাটা আছে, সাবধানে।
ভালো জিনিস দেখা গেল। এই ঢুকে গেছে।
কোথায় কাঁকড়া দেখেছো? গর্ত দেখেছো?
এই দেখো, এই
দেখি।
চলো চলো,
যে এই যে গাছের গোড়ায়, গাছের গোড়ায় দেখো বাবা, হরগোজা কাটা ভর্তি। বাবা
এই টালের কাটার জন্য তো অসুবিধা হবে না,
আস্তে আস্তে যাও কামানকে।
সাফ করে দিতে কোথায় ঢুকে রয়েছে দেখছো, কেওড়া গাছের গোড়ায়।
এই জন্য কেউ দেখতে পাইনি।
আমি আগে দেখেছি এখান দিয়ে, খোঁজবো খোঁজবো করে খোঁজা হয় না, আজকে হঠাৎ মনে পড়লো, দিচ্ছি কিন্তু খুঁজে দিচ্ছি কাকা।
দাদা দাদা, খসো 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 খসো।
এবার জাতি জাতি কাঁকড়ার গর্ত বুঝলে,
গর্ত মাছটা বড় হবে, এই যে মাটি তুলে দাও কি করেছে সাইড সাইড দিয়ে।
গর্ত বড় হবে, কিন্তু কাঁকড়া দুটো রয়েছে, দুটোই পাড়ে উঠিল।
আমি একটা দেখেছিলাম,
এই একটা দেখেছি, আমরা দুটো দেখেছি, একটা নেমে গেছিল।
তোমাদের ধারে কাছে না আসে যেত না।
প্রশান্ত দেখে পালাইছে।
হ্যাঁ, ও দেখে পালায় চলে গেছে।
বাবা এই গর্ত তো বিরাট বড়,
পছন্দ হয়নি আমাকে।
প্রথম তো ধারে পছন্দ হয়নি কাঁকড়ার।
কেওড়া গাছের শিকড়ের তো। হুম হুম হুম
এই গাছের শিকড়, এই আমি যে গাছটা উঠে আছি।
কিছু দেবো?
দাদা শিখতে দাও, শিখতে দাও। এই গর্তটা কোথায় গেছে?
হ্যাঁ ঠেকছে
ঠিকছে তো, শিকারও তো আছে।
ঠেকছে, ওই তো
সোজা হইস না,
কাঁকড়াটা করতে দাও। এই নরম নাই কাঁকড়া,
নরম আছে
দাও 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 দাও।
তো, শিকড় কি মরে গেছে নাকি? দেখো
মরে গেছে না? ইয়েতে শিখ দিয়ে
কাকা সে শিখ ঢুকে দিয়েছে কোথায় দেখো।
শিখ হয়েছে।
শিখ পুরো ফুটো করে ঢুকে ঢুকে গেছে বুকের মধ্যে।
দাঁড়াও, আরেকটা আছে, একটা আসতেছে,
তোলো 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 তোলো।
শিকড় এত শিকড় না, শিকড় শিকড়ে বাজে বাজে থেকে যাচ্ছে।
হ্যাঁ
আমরা রেখেছি, দিছে ড্যাং ছেড়ে দিছে,
এই ঠ্যাং ঠ্যাং ছেড়ে
হ্যাঁ ছেড়ে দিয়েছে।
যাচ্ছে লাল।
দাও দাও, ধরে তো।
পাইছি পাইছি, হ্যাঁ
হাতে ধরেছো?
হ্যাঁ হ্যাঁ ধরে।
হ্যাঁ ধরেছি।
দাও দাও।
এই সাইডে ঢুকেছিল না?
সাথে মুখ যায় না, ধরেছে ভেঙে বের
দাও দাও।
হ্যাঁ বাহ, দুটো এক গর্তায় দুটো, জাতি জাতি গর্তটা অনেকদিন ধরে দেখা ছিল,
বাহ,
ভালো হয়েছে।
তাহলে দুটো হয়ে গেল।
হ্যাঁ এটাও তো শিখ মারিস,
আর আছে শিখ লাগিছে না,
এই দেখো অন্ধকার দেখা যাবে ভেতরে কিছু জলের মধ্যে।
আর নেই মনে হয়।
হয়ে গেল দুটো।
চলো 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 বাইরে চলো।
প্রথম বৌনি দুটো জোড়া কাঁকড়া। বেরো বেরো, বাইরে বেরো, বাইরে বেরো।
চলো দেখি আরো কটা খুঁজতে হয়।
দাদা দেখিছো তোমরা, দেখিছো দুটো পেয়ে গেলাম তো। এদিক ওদিক লক্ষ্য রাখো, কাঁকড়া কত দেখলে সাথে সাথে খুঁজে দেবো।
কাঁকড়া হবে এখন ফুল গোন না।
হ্যাঁ ফুল গুণ মানে
নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban ন্যাচারাল ব্লগ চ্যানেলে একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা আজ কিন্তু চলে এসেছি আমরা কাঁকড়া খুঁজতে, তাই তো?
একদম।
একদম
আজ কিভাবে কাঁকড়া খোঁজা হবে?
আজকে এই যে হাতে শিক আর এই হচ্ছে খুন্তা, আজকে সব পুরোটাই হবে খুঁচে কাঁকড়া, মানে কাঁকড়া খোঁচা, মানে
একদম একদম।
আর দেখো কাকা, আজকে কিন্তু উদ্বোধন আমাকে ভালো হয়েছে, মানে তো প্রথমে এসে তুমি আগে দুটো কাঁকড়া বের করে দিছো।
গর্ত দিয়ে বের করা। হ্যাঁ ওই নামতে নামতে গর্ত দেখা ছিল তো, পেয়ে গেছি, সাথে সাথে খুঁজে বের করে দিছি।
নইতে পাতা সাথে লোক কাঁকড়া পেয়ে গেছে দুখানা।
তাহলে দেখো আমি বাজার ঘাট সব করে নিয়ে আসি, আমি ডাইরেক্ট চলে যাবো নৌকোয় রান্না বান্না করতে, আর তোমরা যাবা কাঁকড়া খুঁজতে।
একদম এই দেখো। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরে দাদা দুটো এসছে মেদিনীপুর থেকে, দাদাদেরকে নিয়ে আমি নৌকোয় যাচ্ছি, কারণ দাদারা এই হরগোজা কাটার মধ্যে হাঁটতে পারবে না।
তো যা যাও নিয়ে
ঠিক আছে,
ঠিক আছে?
যাও, আমরা তাহলে
এই দেখো, তাহলে
হ্যাঁ
কাঁকড়া ধরে নিয়ে আসি।
তুমি রান্না করতে যাচ্ছ, তো এখন কৌশিক ভাই চলে যাবে রান্না করতে, আর আমরা করবো না দেরি, আমরা সবাই মিলে কাঁকড়া খুঁজতে
হ্যাঁ, বেরিয়ে পড়ি। কাকা আমি তাহলে গিয়ে ভাত টাত বসা দিয়ে, ঠিক আছে, দাদাদেরকে নিয়ে মশলা টশলা করি, তোমরা যাও কাঁকড়া ধরে নিয়ে এসো।
ও আচ্ছা ঠিক আছে।
যাও যাও যাও,
ওই তো
টাটা।
টাটা টাটা
টাটা
নৌকো যাও, ওদিকে দেখো যে খালে জল কতদূর কি কমে গেছে, যাই
কাকা।
হ্যাঁ এইবার
একটু হাতায় মাছ ধরতে লাগো তোমরা না।
ঠিক আছে, আমি তো ওটাই
ঠিক আছে।
হ্যাঁ ওই তো খাড়িতে চলে যাও,
চাইছি তো, ওটাই তো চাই।
হ্যাঁ হ্যাঁ
আমরা এই জঙ্গলে কাঁকড়া খুঁজে নিয়ে যাচ্ছি নৌকো ধারে।
একদম, টাটা টাটা।
যাও, চলো চলো চলো,
টাটা।
চলো দেখি গর্ত খুঁজতে হবে গো।
নজর রাখবা।
আজকে আমাদের তিনজনের পালা পড়েছে, তাহলে গর্ত খোঁজা খুঁজছি, তাই তো?
হ্যাঁ শুধু গর্ত দেখবা আর
খোঁজপা এদিক
আজকে খোঁজাখুঁজি দায়িত্ব করি।
গাছে গোড়া কি এটা?
দেখো বড় সড়ো দেখে লক্ষ্য রাখবা।
গেছো কাকড়া, গেছো কাকড়া।
একটা গর্ত পাওয়া গেছে।
পাইছো পাইছো? এই তবে এই খাড়ির কানায় কানায় গর্ত বেশি গর্ত, বুঝেছো? এই খাড়ি
দেখো চেক করে দেখো, চেক করে দেখো কি কয়।
আছে আছে
কোনো সময় না কাঁকড়া
এই শিকড়ের ভিতরে এই যে গর্ত বেশি গেছে, খুঁজতে হবে।
খুঁজতে হবে। হ্যাঁ
যাও তো শিখ দাও, শিখ দাও।
ঠিক তো তোমার ধারে
ওই শিখ আমার ধারে, কোনটা তোমার ধারে?
কোনটা দাও।
সেই হইলো
বৃষ্টি এসে গেছে কাকা।
বৃষ্টি এসেছে। দাঁড়াও দেখো কাঁকড়া জল ঠেলতে, দেখো দেখো জল ঠেলতেছে।
এটা বড় সড়ো বের কত তো 500 গ্রামের
ওরকম কাঁকড়া পালি তো হয়, আমাকে এটা থাকে না, ওই শেষটা খুব কম।
এখন আমরা পাওয়া যাবে না ওই সাইজটা।
হ্যাঁ শিকটা দাও দেখি, এটা একটু নিয়ে আসি পরিষ্কার করে।
এ না না
দেখো কাকা, এটা তো পাইছি একটা, হ্যাঁ এই হাড়ি রেখে গেলাম, বৃষ্টি হচ্ছে, আমি একটু সামনের দিক খুঁজি।
ও হ্যাঁ একটা না দুটো, দুটো। হ্যাঁ যাই খুঁজ দিলা গো।
কোথায়? আসো আসো,
এই তো
এই তো কামড়া ধরলে কি করে হবে? হ্যাঁ,
এই বেরিয়েছে বেরিয়েছে বেরিয়েছে,
এ বেরোয়েছে, আসো আসো, এই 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 দেখো,
বড় আছে বড় আছে, মোটামুটি ভালোই বড় আছে। এই চলে গেল চলে গেল।
আচ্ছা
এ বেরোইছিল, আবার কামড়াচ্ছে।
হ্যাঁ বের হয়ে গেছে, আবার ঢুকে গেছে।
ঠ্যাং ছেড়ে দেবো, দেবা খাইয়ে টক করে দেবো, খাই নেবো। সেই কি
হুম
ছেড়ে দিল নাকি? আসতেছে। এ ঠ্যাং ছেড়ে দিছে রে, কাঁকড়াটা বড় ছিল রে, ঠ্যাং ছেড়ে দিছে।
ট্যাং ছেড়ে দিয়েছে।
একবার মুখে ধরে আসলো,
ও ঠিক আছে, ভালো হয়েছে, সেই তো ভাঙিয়েই খাওয়া লাগবে।
ওদিকে আছে দুই একটা।
আছে পাইছো, মনে করে রাখবা।
হ্যাঁ
সে ঠ্যাং ছেড়ে দিছে একটা।
ঠেংসে দিতে ঠিক আছে, ওর বাড়ি করে আনো।
হ্যাঁ, মুখে ধরে বেরো এলো। এই যে শিকড় তো
কাকার ভালো সাইজ আছে কিন্তু,
খারাপ না সাইজ, দেখো শিকড়ে দেখো বাইতে গেছে তো। দাঁড়াও,
কামড় না দেয় হাতে আবার সাবধানে।
দিল
হাত মেশিন চালায় দিছ,
দিল দিল, কামড় খালাম না একটা, বেরোচ্ছে না, শিকড়ে বাইতে গেছে, বেরোইছে বেরোইছে। এই এও শিখ লাগিছে না, জ্যান্ত আছে।
ধরে গেছে। কি করছিস আজকে তুমি? সব ভাঙিয়ে ফেলতেছো কেন?
তো সব তো খাওয়া হবে না, তাই একবারে মেরে দিই, কাটতে করতে সুবিধা হবে না।
খাওয়া তো হবে না, ভালো হয়েছে। 3 পিস হয়েছে, দেখো 10-12 পিস ধরা যায় নাকি।
হরগোজা কাটা মানে বিরাট হরগোজা কাটা, বাড়ি পড়তে হরগোজা কানা মানে এই কাটা গোড়ায় গোড়ায় গর্ত করে বসে থাকে, বুঝলে?
ও কাটা গাছের গোড়ায় গোড়ায় এমন জায়গায় গর্ত করবে খুঁজতে আরো 2 ঘন্টা লাগে।
বের করা খুব মুশকিল হয়।
গাছে কাঁকড়া, এই বের করছি গাছে কাঁকড়া, ওই দেখো
ওকে ডিস্টার্ব
এরিয়াটা আছে।
হয়ে আছে।
হ্যাঁ, এই যে হাঁটিছে, এই যে ঢুকেছে।
হ্যাঁ বের কর, বের কর, বের কর, আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও খুঁজতে হবে।
একটা বিগ সাইজ বের কর, বিগ সাইজ 500।
500 বের করতে গেলে আমাকে টাইগারে যেতে হবে, বুঝলে? টাইগারে ফাঁস ভাড়া করতে হবে। এখন টাইগারে ফাঁস কত করে কত?
80 90
80, 70, 80, বুঝলো? 70-80 হাজার টাকা পাস ভাড়া করে তারপর যেতে হবে টাইগারে। টাইগার মানেই ডেঞ্জার জোন পুরো ওখানে।
দাও।
সব মামার খনি নাকি?
ওইখানেই তো মামার ওখানে কাঁকড়া সাইজ কি জানো, 500 700।
এখানকার ওই ভিডিও করতে পারলে মজা আসতো কাকা।
হ্যাঁ মজা, টাইগারেই তো যত, হ্যাঁ বড় বড় কাঁকড়া টাইগারে।
বড় বড় কাঁকড়া, মাছ কাঁকড়া সব ওইখানে।
কাকা তোমার সে মনে আছে তুমি একদিন এই কেসে ফুটতে যে কেউ টু বের করিলে মনে আছে?
ও সাপ বেরোইলো গর্ত দিয়ে।
কি সিন, সে বাচ্চা না এইটুখানি উঠে ফস।
আরে কাঁকড়া ছিল, কাঁকড়াটা ফসফস বাদলায় বের হয়ে গেছে, আর ওর ভিতরে সাপ ঢুকে বসে রয়েছে, বুঝলে?
হ্যাঁ
সাপ ঢুকে বসে রয়েছে, আর শিখে সাপ বাঁধায় টেনে বের করেছি। এই চলে আসছে মনে হয়, ঠেকছে। হ্যাঁ ঠেকতেছে তো, তো আসো আসো আসো,
ওই যে কামড়া ধরছে, কামড়া ধরছে,
এই কামড়া ধরছে, কামড়া ধরছে, কামড়া
ভেঙে না যাইস, আয়।
হয়ে গেছে। সাব্বাস, এই একটা কাঁকড়া প্রথম
তাহলে একটা গোটা বেরোলো,
চাবুক
সুন্দরভাবে বের করলো।
পাইকি গেছে, লাল হয়ে গেছে, দেখেছো?
কাকা বের করে দিলে তুমি। হ্যাঁ দাও দাও,
উপরে গর্তে না,
ঠিক আছে।
চারটে হয়েছে, চারটে।
এই শাড়ি।
আরে গর্তের কাঁকড়া পুরো শাড়ি, পুরো ফুল শাড়ি হয়।
বাবা পিঠ পুড়ে যাচ্ছে তো, কি গরম।
বাবা খুব রোদ্দুর।
রোদের ঘাড় ফাড় জ্বলে যাচ্ছে।
চলো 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 চলো, দেখো আর রানিং খোঁজো, বুঝলে?
চল
চলো ভাই চলো।
দেখো কানা কোনা কোনো দেখা আছে।
হ্যাঁ
কাকা, এই এখন কিন্তু সে বর্ষাকাল চলেছে কাকা, সেই তেলকে ধরতে হবে।
হ্যাঁ ওই সেই তেলকো ধরতে একদিন আসতে বুঝলে, তেলকো ধরে ভালো করে কষে খাইতে হবে।
মোটা মোটা দেখে ধরতো, মোটা মোটা। হ্যাঁ রুটি দিয়ে
এই দেখো কাঁকড়া, এই কাঁকড়া এটা ঢুকছে বেরোইছে,
দেখো গেছে কাকা।
এই একটা কিনা খুঁজি এই আছে নাকি?
দেখো দেখো
না,
বেরোয় গেছে। চলো
কামড়ে কামড়ে খুঁজবো নাকি?
এই কানাতে যাই, এই বাউন্দে বাউন্দে খুঁজতে খুঁজতে আর একটু জলমল আছে বুঝলে।
ও জল আর ঢুকলো না।
কাকা এই দেখো কি আসবা তো,
ও কি হয়েছে?
এ জালে কাঁকড়া বাঁধে গেছে।
এই কার জালে কাঁকড়া বাঁধছে রে? কার ও পুরোনো জাল নাকি? তোরও দেখি কি এ সত্যি তো।
হ্যাঁ, জাল মাঠটা ডাবিয়ে গেছে। ভালো কাঁকড়া বাঁধছে একটা বড়,
দেখো দেখো দেখি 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 দেখি
দেখো ওদিক দেখো, ওদিক দেখো। এই
কি হলো?
চলে গেছে।
না না কামড়াচ্ছিল।
কেটা জাল ফাইতে ঠিক আছে, ওনার তুলিনি, মাটিতে বসে গেছে রে।
পুরো মাঠটা ঢুকে গেছে জাল।
এই বসে না তুলতে
দাঁতে কাটে না, দাঁতে কাটে।
না, তুলে ফেলি তা। কি অবস্থা ছাড়াইছে? দেখো জাল কিরা পাইতে ঠিক আছে, এরকম ফেললে তো কাঁকড়া মাকড়া বাইতে নষ্ট হবে।
হ্যাঁ, কাঁকড়া মাছ কাঁকড়া বাদে বাদে সব মরে যাবে। এইগুলো করে ঠিক কাজ করে না।
জাল পাতবি তুলে নিয়ে যা, এই সংসার মানুষ
কাটে দেবো জাল?
হ্যাঁ জাল কাটো, জাল কাটো,
ধরো, কাটে দিচ্ছি। কাঁকড়া ধরো, শক্ত করে ধরো, কাঁকড়া শক্ত করে ধরো।
দাঁড়াও দাঁড়াও,
যাবে না, যাবে না, পায়ে পুরো জড়ায় গেছে।
ছাড়ানো যাবে।
জাল এতক্ষণ চলে যেত।
নাও ওদিকে টান দাও, ওদিকে ওদিকে ওদিকে। হ্যাঁ হ্যাঁ
না
ধরো ধরো বসে গেছে।
মাছটা চাপে ঢুকো দিছে মাছটা, ধুয়ে একবার ধুয়ে রাখো। আর তুমি জালটা ফেলে দেখো, গাছে বাঁধা দেবা,
আচ্ছা বাধা বলে দেখো না মাছের তাহলে
চাবুক কাঁকড়া।
পুরো লাল হয়ে গেছে কাঁকড়া।
খালে খানা এসে পাইয়ে গেলাম তো একটা। দাও দেখো জালের অবস্থা দেখো।
ওই তো আমরা জালটা তুলে দিয়ে গেলাম, ঠিক আছে কাকা, আর কাঁকড়াটা পাইয়ে গেলাম।
হ্যাঁ
দেখো ঝুমকো টুমকো কত কিছু বাঁচে, এগুলো নষ্ট হয় মাছ ফাছ।
এগুলো গাছে গাছে বাঁধা হয়েছে। বন্ধুরা আমরা তো কাঁকড়া খুঁজছি, আর যে আমাদের ভিডিও মানে করছে, যে ক্যামেরাম্যান, সে প্রশান্ত ভাইয়ের কিন্তু পা কাটে গেছে। দেখো গড়ার কথা দিয়ে সিবই দিছি পায়, অনেকটা কাটে গেছে।
অনেকটা কেটে গেছে, পুরো কালা হয়ে গেছে পা,
হ্যাঁ
হাত সরাও, ইস অনেকটা।
প্রচুর টাকা,
এই লালা,
এই দেখো আমি কি বলছি বন্ধুদা,
অনেকটা কাটে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি নৌকোতে আছি।
তুমি তাহলে চলে যাও নৌকোয়, তুমি ক্যামেরা নিয়ে নৌকোয় চলে যাও, গিয়ে কৌশিক ভাই রান্না বান্না করছে।
হ্যাঁ
বেটা মানুষ না কি হয়,
হ্যাঁ, কি হয়?
এই দেখো কৌশিক ভাই রান্না বান্না করছে, ওই শট নাও তুমি, আমার কাঁকড়া ফাঁকড়া খুঁজে নিয়ে আসছি।
আমরা খুঁচে মুচে যাচ্ছি। ঠিক আছে। এই তো
সাবধানে হাঁটতে হয়, দেখো কি
আরে বোঝা যায়, ক্যামেরার দিকে তাকিয়ে হাঁটছিলাম না।
কটা হয়েছে? না না কাঁকড়া কটা হয়েছে? এই দাঁড়াও, পাঁচটা, পাঁচটা, 2 3 5টা।
চারটে খুঁজে পাইছি একটা জালে।
পাঁচটা হয়ে গেছে।
হ্যাঁ একটা জালে, আর জালে এই জায়গায় শিকড় নাই, শিকড়ে লাগিয়েছে কেটে গেছে।
ওই মনে হয় নোনার মধ্যে।
তুমি যাও নৌকো যাও, নৌকো যাও।
ভয় লাগছে নাকি?
না না, ভয়ের কি আছে?
নৌকো চলে যাও। এই দেখো তুমি নৌকো যাও, আমরা কাঁকড়া একটা খুঁজে দেওয়া যাচ্ছি।
গরান পাতা দিছি তো রক্ত বন্ধ যাবে, ব্যথাও টেনে যাবে বুঝলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি নৌকোয় গিয়ে রান্নার শট নাও, যাও
চল।
গরান পাতা রক্ত বন্ধ হয়, প্রচুর প্রচুর কাজের জিনিস।
হয়ে গেছে।
চলে যাও।
বন্ধুরা কাকারা তো কাঁকড়া ধরছে, আর আমি কিন্তু এদিকে ভাত বসিয়ে দিয়ে রসুন বাচ্ছি, কারণ কাঁকড়া মোটামুটি আজকে শুরুতেই দেখেছি, কাঁকড়া ঠিক ধরে নিয়ে আসবে কাকারা। কি হয়েছে?
সাপ ধরে নিয়ে আইছে
সাপ ধরে নিয়ে আসবে? অবস্থা দেখো,
তো ভাত হয়ে গেছে। দিয়ে না, দিয়ে না, দিয়ে না, দিয়ে না,
এই ভয় পাচ্ছে, ফেলে দাও।
তুমি এত ভয় করো কেন?
কি সাপ এটা?
এ কাকা নাও,
না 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 না,
বিশ্বাস নেই, গায়ে ফেলে
সাপ নেই আর কি।
যা ছেড়ে দাও। দেখি কত কে হয়নি।
কাঁকড়া হয়নি।
পাইনি একটা কাঁকড়া, পাইনি
হ্যাঁ
ও
কাঁকড়া পাওনি বলে কি সাপ ধরে নিয়ে আসলে?
হ্যাঁ,
সাবধানে সাপ ভাজা খাবো।
একটা, পাইনি কাঁকড়া,
হবে হবে হবে।
পাইনি কাঁকড়া।
এই যা।
সব কাদা মাখানো ধুতিবে। ও
জল না, আর ভাত হয়ে গেছে, আর হচ্ছে মশলাও মোটামুটি সব হয়ে গেছে, এবার আলুটা কাটলেই হয়ে যাবে।
ভাত হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে
তাহলে তোমার কাঁকড়া কাটতে হবে তো?
কাঁকড়াটা ধুয়ে কেটে দাও,
বন্ধুরা, বসে পড়লাম কাঁকড়া ভাঙতি।
এই
হ্যাঁ লাল কাঁকড়া, গত্তর কাঁকড়া দেখেছ?
এরকম করবো নাকি কাকা?
দুজনে রানিং ভেঙে দিই বুঝলে। ওদের কি হচ্ছে, আলু কাটা কমপ্লিট
আলু কাটা কমপ্লিট।
হ্যাঁ পুরো লাল হয়ে গেছে কাঁকড়াগুলো।
যাবে।
তোমরা কাঁকড়া কাটো, দেখো রান্না হয়ে গেছে রানিং।
এইটাও লাল হয়ে গেছে, পাকিয়ে গেছে। কাঁকড়া একদম গত্তর কাঁকড়া না, ছোট হলে কি হবে, শাড়ি ভালো। এই কত সুন্দর।
দাদা এটা ভাঙবা নাকি? দাদা এটা ভাঙবা নাকি?
দেখি দেখি
না না, তোমরা ভাঙো, আমরা তো ধরতেই পারবো না।
না কামড়াবে।
কেন পারবো না, চেষ্টা করো না।
এটা মরে গেছে, মরাটা ভাঙবা,
এই দাও মহাটা দাও ভাঙো।
মরাটা ভাঙো, শিখ লেগে মরে গেছে।
তো বন্ধুরা কল্যাণ ভাই আর কাকা কাঁকড়া কেটে নিচ্ছে, আর আমি এই সুন্দর সুন্দর করে এগুলো পরিষ্কার করে নেবো।
অন্য পরিষ্কার করে দাও, তারপরে আবার তো কাটা হবে, তাই না?
কাকা সব কিছু ভালো হচ্ছে, কিন্তু বৃষ্টিটা কিন্তু ভালো হচ্ছে না আজকে।
ও এই একটু করে বৃষ্টি আসতেছে, একটু করে রোদ্দুর।
বৃষ্টিটা দরকার এখন, মানুষের চাষবাস হচ্ছে।
হুম এটা ঝাপা বসে।
দেখো দুটো আছে, দুজনে দুটো দাও।
ব্যাস
তুমি একটু নাও।
এইরকম থাকবে কাঁকড়া।
দেবে কামড় কি আর?
দেবে কেমন না যা দিছিল তো
দিছিল ফেরাই। এই ধরো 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 ধরো।
এক্ষুনি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
কাকা কাঁকড়া কাটা হয়েছে এদিক? আমি কিন্তু আলু ভাজা শুরু করে দিছি।
বন্ধুরা কাঁকড়া কিন্তু সমস্ত কাঁকড়া কিন্তু কাটিয়ে একদম কমপ্লিট। দেখো প্লেটে পুরো সাজানো।
আর এইটা কি
ওটা হচ্ছে কাঁকড়ার চর্বি, মানে ঘিলু না।
চর্বি, আমরা যেটা ঘিলু বলি।
হ্যাঁ ঘিলু এই সময় না, এই শীত পড়লেই তখন আবার ঘিলু হবে। মানে এটা চর্বি।
টেস্টি জিনিস এইটা।
হ্যাঁ, ওইটা না দিলে টেস্ট বাড়বে না।
ভাই এটা কি ভাজবা নাকি তরকারির ভিতর দেবা?
তরকারির ভিতরে নাও, ধরে নাও, দাও তো
দাও দাও দাও, তাড়াতাড়ি করে রান্নাটা করো, খিদে পাইছে।
রান্না করো, রান্না করো।
পা হাত পা কেটে বসে আছি, তাড়াতাড়ি করো।
গা হাত পা কোথা কোথা শুলিছে, কাটি কুটে গেছে হরগোজা কাটায়।
সারা বাড়ি
বন্ধুরা আলু ভাজা হয়ে গেছে, এবার আমি কাঁকড়াগুলো ভেজে নেবো।
দেবো নামিয়ে দেবো, একটু হেল্প করে দিচ্ছি, দাঁড়াও।
এবার দিয়ে দেবো একটু লবণ আর একটু হলুদ। কাঁকড়া ভাজা হচ্ছে, এর ভিতরে দিয়ে দেবো পেঁয়াজ, আদা, রসুন কুচি। এবার ভালো করে কষাবো। তো বন্ধুরা এখন একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাঁকড়া কিন্তু কষানো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, আবার জল দিয়ে দেবো। বন্ধুরা রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেবো।
হয়েছে তাহলে রান্না হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ কাকা, খাওয়া দাওয়া কোথায় হবে, নৌকো না?
এই দেখ না নৌকো না, মাঝে মাঝে যা রোদ্দুর দিচ্ছে ওইখানে শুকনো রয়েছে সব, ওই দেখো সব বসে পড়ছে ওই জায়গা, সব ওই জায়গা ধরে নিয়ে যাবো, ওই জায়গায় সবাই মিলে বসে খাবো।
শুকনো আছে? আচ্ছা ঠিক আছে, চলো চলো,
ঠান্ডা ঠান্ডা রয়েছে, হাওয়া লাগবে ওখানে।
ঠিক আছে ঠিক আছে চলো।
বন্ধুরা নৌকো কিন্তু বসে খাওয়ার মতন অবস্থা নেই, যা রোদ্দুর দিচ্ছে। সবাই চলে এসেছি পুরো জঙ্গলে পাড়ে, একদম কাদা কাদা রয়েছে, কেননা বাড়ি যেতে স্নান করবো, আর এইখানেই ভাত বাড়া আছে, এইখানে বসে খাবো।
হ্যাঁ
মাথা ঘোরা যাচ্ছে না, ছেড়ে যাচ্ছে তো।
না জল ঢেলে
আমি এইখানে বসলাম। হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, কাগজের থালায় লোক বেশি তো, একবার কি তরকারি তুলে দেবো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তরকারি তুলে তুলে একবার একবার দিয়ে দিই।
একবার দিয়ে দিই। বাহ, খোঁচা কাঁকড়া আর আলু দিয়ে ঝোল।
নাও, ধরো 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 ধরো, আগে তোমরা ধরো ধরো ধরো, এটা নিয়ে নাও।
পাতা
প্লেট নিচে নামিয়ে নি।
হ্যাঁ খুব জোরে খিদে হয়ে গেছে।
খিদে পেয়ে গেছে জোরে।
হ্যাঁ, গন্ধে খিদে পেয়ে যাচ্ছে।
মোটামুটি ঠিক আছে। কারণ ভাই তোমার কেমন লাগছে?
দেখো দেশি কাঁকড়া, দেশি বলছি কেন, জঙ্গলের কাঁকড়া খুঁজে আনছি হাতে, গততে খুঁজে বের করেছি, ভালো লাগবে না?
এরম গর্ত দিয়ে খুঁজছে।
দারুণ হয়েছে রান্না, দারুণ হয়েছে।
ঠিক আছে তো
দাদার কাছে শোনো, দাদারা কিরকম বলছে।
আমরা এখন খাওয়াতেই ব্যস্ত আছি, বলার মতো সময়ও পাচ্ছি না, এত টেস্টি হয়েছে।
অরুণ দা?
না না, আজকে উদ্দেশ্য হচ্ছে দাদাদের, মানে দাদাদের বলা উচিত। কেন বলতো, দাদারা এসছে কোথা দিয়ে যেন?
হ্যাঁ, মেদিনীপুর।
মেদিনীপুর
মেদিনীপুর দিয়ে এসছে, আর আবার সুন্দরবনে কাঁকড়া খাচ্ছে, তারপর সুন্দরবনের জঙ্গলে বসে টাটকা কাঁকড়া।
টাটকা কাঁকড়া ওরে পর খাওয়াচ্ছি।
তা দাদারাই তো বলবে, আমরা কি?
দেখো দাদারা মেদিনীপুর দিয়েছে তো, আমি যতদূর জানি মেদিনীপুরের লোক টক বেশি পছন্দ করে, তাই তো দাদা?
হ্যাঁ
হ্যাঁ, এটা ঠিক কথা বলেছো, টক বেশি পছন্দ করে, কিন্তু টকের আবার তারতম্য আছে।
হুম, কিরকম?
সব রকম টক সবাই পছন্দ করেনি। যেমন দেখো, সিজন টক আছে আমাদের, তোমাদের যেমন এখানে কেওড়া পাওয়া যায়, আমাদের ওখানে চালতা, তেঁতুল, আমড়া, ঠিক আছে, সেটার উপর ডিপেন্ড করে।
হুম হুম
আবার মেনুর উপরেও ডিপেন্ড করে যে কি মেনুটা বানাচ্ছি। তবে রান্নার কথা যদি বলো, কাঁকড়া শুনেছি, তোমাদের ভিডিও তো দেখেছি, অনেক দিনের শখ ছিল এসে খাওয়ার, আর সঙ্গে সঙ্গে যে ধরে খাওয়ার মজা, এই প্রথম ফিল করছি এই জঙ্গলে বসে।
হুম,
তার মধ্যে হ্যাঁ ভালো লাগছে, তার মধ্যে কষ্টটাও অনেক হয়েছে।
তোমাদের ভালো লাগছে তো?
ঠিক আছে দাদা, ঠিক আছে তো।
মেদিনীপুরের আয়না চিরন আর সুন্দরবনের কাঁকড়া আজকে রান্না হয়েছে একদম চোখা চোখা।
জঙ্গলে খেয়ে মজাও লাগছে।
একদম এখানে ভালো লাগছে। হুম
না এই দেখো, আমি কি করছি বলতো, ওই কাঁকড়া খাচ্ছি, ওই যে কাঁকড়া রয়ে গেছে আমাদের ভিতরে, সে ভাই নেই না, কিরকম একটা লাগতেছে। ভাই গেছে একটা কাজের জন্য গেছে, সেই জন্য কিরকম একটা লাগছে, কাঁকড়া খাচ্ছি ও থুয়ে খারাপ লাগতেছে।
হুম
কি করবো, পরে খাবে কেন, পরে ধরে খাও ওখানে একদিন যাবে।
হুম, চাপে
ভাই কি কাঁকড়া খাওয়ার স্পেশালিস্ট?
কাঁকড়া ভালো খায় ও। বন্ধুরা খাওয়া দাওয়া করে উঠে পড়লাম, আর যে যার মতন এখন বাড়ির দিকে যাবো, সব ঘাড়ে নিয়ে নিচ্ছি, কেননা বেলা কিন্তু পড়ে যাচ্ছে।
একদম।
আর দাঁড়া কি কই তোমরা কই, তোমাকে মজা লাগেছে তো?
এই যে খুব মজা লাগছে, খুব।
একদম একদম পেট ভরে গেছে, এখন হাঁটতে পারবো নাকি সেটাই জানাও।
আবার আসবো, আবার আসবো।
আচ্ছা বন্ধুরা, খুবই মজা করে কাঁকড়া ধরলাম, আর আমাদের এখান থেকে ধরলাম, বেশি দূর যায়নি। আর এখানে ওই খুব যে বড় কাঁকড়া তাও কিন্তু না, ওই ছোট বড় যা আছে তাই দিয়েই আজকে জমিয়ে খাওয়া দাওয়া করলাম কাঁকড়া মাকড়া খুঁজে।
না
আর বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চায় নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে নেবেন,
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
টাটা।